বলছে মীরা দেবী এই ভালো কাজের জন্য 42 জনকে এত টাকা, এই অঙ্কটা করা আছে, ঠিক আছে, আমরা করছি না, আমরা গুণগুলো করছি। এই যে এখান থেকে চালু করছি, আজকে আমরা 71 পেজ চালু করছি গুণ, ঠিক আছে। 9 6 কত হয়? 54, 54-র কত? 4, হাতে থাকলো 5, 9 5 45, 9 5 45, 45 আর 5 যোগ হলে কত হলো? 50-এর 0, হাতে কত থাকলো? 5, 9 2 18, 18 আর 5 যোগ করলে কত হয়? 23, 23-এর 3, হাতে কত থাকলো? 2, 9 3 27, 9 3 27, 27 আর 2 যোগ করলে কত হলো? 29, ঠিক আছে। এবার নেক্সট লাইন করব, এখানে গুণ দিয়ে দিই, ঠিক আছে। এবার 4 6 24-এর 4, হাতে কত থাকলো? 2। তোমরা মনে রাখার জন্য মাথায় উপরে লিখে দিতে পারো। 4 6 24-এর 4, হাতে থাকলো 2, 4 5 20 আর 2 যোগ করলে কত হয়? 22, হাতে থাকলো 2। এবার 4 2 8, হাতে 2 ছিল, যোগ করলে কত হলো? 10-এর 0, হাতে কত থাকলো? 1। 4 3 12, 12 আর 1 যোগ করলে কত হলো? 13। এবার আমরা বসাই 4 4, এবার কি করব? যোগ করব। 3 আর 2 5, 9, 3 আর 2 5, এখানে 1, ঠিক আছে, হয়ে গেল। এবার নেক্সট গুণে যাই। এবার কি 9 7 কত হয়? 63-র 3, হাতে থাকলো 6, আর 8 7 56, 56 আর হাতে কত ছিল? হাতে ছিল 6, 56 আর 6 যোগ করলে কত হবে? 62, 62-র 2, হাতে থাকলো আবার 6, ঠিক আছে। 8 7 কত হলো? 56, ঠিক আছে, 7 8 56, 56 আর হাতে কত থাকলো? 6, তাহলে যোগ করলে কত হলো? 62, আবার 62 হলো। এবার গুণ আছে, গুণ দিয়ে দিই। 9 6 কত হয়? 54, 54-র 4, হাতে 5। এবার 8 6 48, আর 5 যোগ করলে কত হলো? 53-র 3, হাতে থাকলো 5। 8 6 48, আর 5 যোগ করলে কত হলো? 53, লিখে দিলাম 53। এবার এখানে গুণ দিয়ে দাও, প্রথমে 3-এর নিচে গুণ, এবার কি দুটা সংখ্যা বাদ দিয়ে একটা দুটা এখানে গুণ, ঠিক আছে। এবার 6 দিয়ে করো তোমরা গুণ। 4 9 কত হয়? 36, 36-এর 6, হাতে থাকলো 3। 8 4 32, আর 3 যোগ করলে কত হলো? 35-এর 5, হাতে থাকলো 3। 8 4 32, 32 আর 3 যোগ করলে কত হলো? 35, 35 বসাই দিলাম। এবার তোমরা পুরোটাকে যোগ করে দাও, কত আছে? 3 নামলো, 4 আর 2 6, এখানে 3 আর 2 5, 5 আর 6 11, 1 হাতে থাকলো 1, 5 আর 1 6, হাতে 1 ছিল, 6 আর 6 12, 12 আর 3 যোগ করলে কত হলো 15 5, আবার হাতে 1, 5 5 10 আর 1 হাতে ছিল কত হলো 11, আবার হাতে 1, 3 আর 1 4। ঠিক আছে, আমাদের 71 পেজের অঙ্কগুলো হয়ে গেলো। এবার আমরা 72 পেজে যাব। ঠিক আছে, এবার নেক্সট অঙ্ক। এবার বলো 7 দিয়ে এবার পুরোটাকে, 7 দিয়ে এটাকে পুরোটাকে গুণ করবো। ঠিক আছে, 7-এর গণনা করে 8 7-তে কত, 7 8-এ কত হয় 56, 7 8-এ 56, 56-র কত নামবে 6, হাতে 5, 7 7-এ 49, 49 আর 5 যোগ করলে কত হলো 54-র 4, হাতে থাকলো 5। ঠিক আছে, 7 6 42, 42 আর 5 যোগ করলে কত হবে 47, বসাই দিলাম। এবার এখানে গুণ দিয়ে দাও, এবার 1 দিয়ে পুরোটাকে গুণ, 1 8-এ 8, 1 6 6, সরি 1 7-এ 7, ঠিক আছে, 1 7-এ 7 আর 1 6 6। ঠিক আছে, এবার আবার গুণ দিয়ে দাও, 8-এর নিচে গুণ দিয়ে দিলা, 2 দিয়ে গুণ করো, 2 8-এ 16 6, হাতে থাকলো 1, 2 7-এ 14 আর 1 15 5, আবার হাতে 1, 2 6 12 আর 1 যোগ করলে কত হলো 13। এবার পুরোটাই যোগ করে দাও, কত নামলো এখানে 6 নামলো, 8 4 12 2, হাতে থাকলো 1, 7 7 14 আর 1 15, 15 আর 6 যোগ করলে কত হলো 21-এর 1, হাতে থাকলো 2, 6 আর 4 10, হাতে ছিল 2, তাহলে কত হলো 12, 12 আর 5 যোগ করলে কত হলো 17, 17-র 7, 17-র 7, হাতে থাকলো 1। ঠিক আছে, তাহলে 3 আর 1 যোগ করলে কত হলো 4, আর 1 বসে গেল, হয়ে গেল। ঠিক আছে, এবার নেক্সট গুণে, এবার 0 দিয়ে গুণ করলে, 0 দিয়ে 0কে গুণ করলে 0ই হবে, 0 দিয়ে 8কে গুণ করলে 0ই হবে, 0 দিয়ে 2 গুণ করলে 0 হবে, 0 দিয়ে যাইকে গুণ করে কী হবে 0ই হবে। এবার গুণ বসাই দাও, 2 0 কী হবে 0ই হবে, 2 8 16 6, হাতে 1, 2 দিয়ে 4 আর 1 5। এবার গুণ বসাই দাও 0 নিচে, এবার 5 0 কী হয় 0ই হয়, 8 5 40-এর 0ই হয়, হাতে থাকলো 4, 5 দিয়ে 10 আর 4 যোগ করলে কত হলো 14। এবার যোগ করে নাও পুরোটাকে, 0 নামলো, 0 নামলো, 6 নামলো, 5 নামলো, 4 নামলো, 1 নামলো। এবার নেক্সট অঙ্ক 5 নম্বর। ঠিক আছে, এখানে 5 নম্বর একবারে করে দিয়েছে, কিভাবে করেছে বলতো? এখানে একবারে করার নিয়ম দেখো, 15 তিনে কত হয় 45, 15 তিনে 45, আর কটা শূন্য আছে একটা দুটা তিনটা চারটা, একটা দুটা তিনটা চারটা বসাই দিয়েছে। এবার নেক্সট অঙ্ক আবার 15 তিনে 45, কটা শূন্য ওইভাবেই বসাই দিয়েছে, কটা শূন্য আছে একটা দুটা তিনটা চারটা, একটা দুটা তিনটা চারটা। এবার দেখো 28 আটে কত হয়, তার মানে আমরা 28কে যদি 8 দিয়ে গুণ করি তারপরে একবারেই হয়ে যাবে। ঠিক আছে, এবার 28কে যদি আমরা তোমাদেরকে এখানে দেখানোর জন্য বলছি 8 দিয়ে গুণ করি, 8 আটে 64-এর 4, হাতে থাকলো কত? 6, ঠিক আছে। 8 আটটে কত হয়? 64, হাতে থাকলো 6। 8 দুইয়ে 16 আর 6 কত হলো? 22। 16 আর 6 যোগ করলে কত হলো? 22, মানে 2 2 4। আর কটা শূন্য আছে দেখো, 1 2 3, 1 2 3, হয়ে গেল একবারে অ্যান্সার। এটাও আমরা যদি একবারে করি কিভাবে করব? 18 সাতে কত হয় আমরা জানি না, 18 সাতে যদি নামতো না গুণ করে নাও, 8 সাতে 56-র 6, হাতে কত থাকলো? 5, তারপরে 7 একে 7, আর 5 যোগ করলে কত হলো? 12, তার মানে কত হলো? 126, 126। কটা শূন্য আছে? একটা দুটা তিনটা, একটা দুটা তিনটা, হয়ে গেল। এবার 57 8-এ গুণ করলেই হয়ে যাবে। আমরা যদি 57কে 8 দিয়ে গুণ করি, 8 সাতে কত হয়? 56-র 6, হাতে থাকলো 5, 8 পাঁচে 40, আর 5 যোগ করলে কত হলো? 45, তার মানে কত? 4 5 6, কটা শূন্য আছে? 1 2 3, 1 2 3। এবার নেক্সট অঙ্ক 36 8-এ গুণ করলেই হয়ে গেল। আমরা যদি 36কে 8 দিয়ে গুণ করি, 8 6-এ 48-এর 8, হাতে থাকলো 4, 8 তিনে 8 তিনে 24, 24 আর 4 যোগ করলে কত হলো? 28, মানে এখানে 28 বসাই আর 8, আর কটা শূন্য? 1 2 3, 1 2 3, ঠিক আছে। নেক্সট অঙ্ক, এটাও আমাদের একবারে করতে হবে। এবার আমরা এই গুণটাকে একবারে করে নিতে বলেছে, ঠিক আছে। যদি আমরা এই গুণটাকে একবারে করি, কোন নিয়মের ভাবে? এই নিয়মভাবে করতে হবে, ঠিক আছে। এই যে এই নিয়মটা ভাবে করতে হবে। তো আমরা গুণটাই রাফ খাতায় করে নিয়েছি, তার মানে এই গুণটাকে যদি আমরা করি আমাদের অ্যান্সার কত আসবে? 1 0 8 0 3 2, ঠিক আছে। তারপরে এই গুণটাকে যদি আমরা করি কত আসবে? 1 7 5 2 7 8। তোমাদের এই গুণটাকে কিভাবে করতে হবে বলো তো? আমরা যেইভাবে 3 নম্বরের গুণটা করেছি অথবা 4 নম্বর গুণটা করেছি। তোমাদের যদি ভিডিওটি ভাল লাগে তাহলে প্রতিদিন এই চ্যানেলে ক্লাস 5-এর ম্যাথ দেওয়া হয়, ভাল লাগলে তোমাদের বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দেবে।